My Inspiration বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানিয়ে শুরু করছি আজকের সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা পর্ব। আজকের এই আলোচনা পর্বে আমরা ভূগোল থেকে বাছাই করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ 40টি সাধারণ জ্ঞানের প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। ভূগোল রিলেটেড সাধারণ জ্ঞানের এই প্রশ্ন ও উত্তরগুলো ছাত্রছাত্রীদের একদিকে যেমন ভূগোল সম্পর্কে অনেক বিষয় জানতে সাহায্য করবে, ঠিক তেমনই বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার্থীদের পরীক্ষায় সাফল্যের জন্যে এই সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরগুলো কয়েক ধাপ এগিয়ে রাখবে। তাহলে আমরা এখন শুরু করি আমাদের ভূগোল সংক্রান্ত সাধারণ জ্ঞানের আলোচনা পর্ব। 1 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, পশ্চিমবঙ্গের কোন জেলার কোনো মহকুমা নেই? কলকাতার কোনো মহকুমা নেই। 2 নম্বর প্রশ্ন, চাঁদ নামক দেশটি কোন মহাদেশে অবস্থিত? উত্তর, আফ্রিকা মহাদেশে অবস্থিত। 3 নম্বর, সৌরজগতে পৃথিবীর অবস্থান কত নম্বরে? উত্তর, চতুর্থ নম্বরে পৃথিবী অবস্থিত। 4 নম্বর, বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে কী ধরনের আবহবিকার বেশি দেখা যায়? রাসায়নিক আবহবিকার বেশি দেখা যায়। 5 নম্বর, ভারতের কোন অঞ্চলে সবচেয়ে বেশি ভূমিকম্প সংঘটিত হয়? উত্তর পূর্ব ভারতের পার্বত্য অঞ্চলে সবচেয়ে বেশি ভূমিকম্প সংঘটিত হয়। 6 নম্বর, পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? সান্দাকফু সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। 7 নম্বর, পৃথিবীর বৃহত্তম জলপ্রপাতের নাম কি? সঠিক উত্তর নায়াগ্রা জলপ্রপাত। 8 নম্বর, কোন দুটি নদের সংমিশ্রণে নীলনদ তৈরি হয়েছে? হোয়াইট নীল ও ব্লু নীলের সংমিশ্রণে নীলনদ তৈরি হয়েছে। 9 নম্বর, কোন মহাদেশে ল্যাটিন আমেরিকা অবস্থিত? দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। ত্রিপলি বন্দরটি কোন সাগরের তীরে অবস্থিত? ভূমধ্য সাগরের তীরে অবস্থিত। নাম্বার 11, পৃথিবীর বৃহত্তম বাঁধের নাম কি? আসোয়ান বাঁধ পৃথিবীর বৃহত্তম বাঁধ। 12, ভারতের কোন শহর দাক্ষিণাত্যের রানী নামে পরিচিত? পুনে শহরটি এই নামে পরিচিত। নাম্বার 13, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান খনিজ সম্পদের নাম কি? কয়লা এই অঞ্চলের প্রধান খনিজ সম্পদ।
প্রশ্ন, নিরক্ষরেখার অক্ষাংশ কত? 0 ডিগ্রি। পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলার নাম কি? পুরুলিয়া হল পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা। পরের প্রশ্ন, ভারতের একটি বৃষ্টিচ্ছায় অঞ্চলের নাম কি? শিলং মালভূমি। পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের গ্লাসগো বলা হয়? পশ্চিমবঙ্গের হাওড়া শহরকে ভারতের গ্লাসগো বলা হয়। কোন দুই দেশে প্রাচীনকাল থেকেই সিংহ বসবাস করছে? আফ্রিকা ও ভারতে। কোন পর্বত ভারতকে দুভাগে বিভক্ত করেছে? বিন্ধ্য পর্বত। কোন শহর ভারতের মহাকাশ শহর নামে পরিচিত? ত্রিবান্দ্রম শহরকে মহাকাশ শহর বলা হয়। সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ধানবাদ শহরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহকে মর্নিং স্টার বলা হয়? শুক্র গ্রহকে বলা হয়। জার্মানির ব্ল্যাক ফরেস্ট কি? স্তূপ পর্বত। ভারতের দীর্ঘতম সেচ খালের নাম কি? দীর্ঘতম সেচ খালের নাম ইন্দিরা খাল। কালবৈশাখী কী ধরনের বায়ু প্রবাহ? স্থানীয় বায়ুপ্রবাহের উদাহরণ, অর্থাৎ কালবৈশাখী <clears throat> স্থানীয় বায়ুপ্রবাহ। স্যান্ডউইচ দ্বীপ কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগরে অবস্থিত। সর্বশেষ জনগণনার ভিত্তিতে পশ্চিমবঙ্গে সাক্ষরতার হার কত? পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার 77.08%। পরবর্তী প্রশ্ন, কোন শিলায় খনিজ তেল সঞ্চিত থাকে? পাললিক শিলায়। ভারতের কোন রাজ্যে বাঞ্জারা উপজাতির মানুষ বসবাস করেন? রাজস্থান রাজ্যে বসবাস করেন। ইংলিশ চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ফ্রান্স ও ইংল্যান্ড দেশের মধ্যে অবস্থিত। ভারতের এইডস গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? পুনে শহরে অবস্থিত। পরের প্রশ্ন, সেন্ট্রাল রাইস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ওড়িশার কটকে অবস্থিত। বুশম্যান জনগোষ্ঠী পৃথিবীর কোন দেশে বসবাস করে? দক্ষিণ আফ্রিকায় এই জনগোষ্ঠী বসবাস করে। পরের প্রশ্ন, দক্ষিণ রোডেশিয়া দেশটির বর্তমান নাম কি? এই দেশটির বর্তমান নাম জিম্বাবুয়ে। কোন পর্বতটি হুলঙ্গ পর্বত নামে পরিচিত? নাঙ্গা পর্বত এই নামে পরিচিত। পরের প্রশ্ন, উত্তরাখণ্ড রাজ্য কত সালে তৈরি হয়? 2000 সালে তৈরি হয়। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জলসেচ করা হয়? পাঞ্জাব রাজ্যে। পরের প্রশ্ন, কোন নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে হয়? কৃষ্ণা নদীর বদ্বীপ পাখির পায়ের মতো হয়।
পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? শিবসমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্র। আজকের আলোচনার শেষ প্রশ্ন, কোন শিলা এভাপোরাইট নামে পরিচিত? পাললিক শিলা এই নামে পরিচিত। বন্ধুরা, আজকে আমরা 40টি সাধারণ জ্ঞানের প্রশ্ন ও সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করলাম এবং এই প্রশ্নগুলো সবই ভূগোল থেকে বাছাই করে নেওয়া হয়েছে। তো My Inspiration বাংলা চ্যানেলে নিয়মিত সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। এর পাশাপাশি এই চ্যানেলে মাধ্যমিক জিওগ্রাফি নিয়েও নিয়মিত ক্লাস করানো হয়। এছাড়াও এই চ্যানেলে পাবেন বিভিন্ন শাকসবজি সংক্রান্ত, ভিটামিন বিষয়ক বিভিন্ন ভিডিও। My Inspiration বাংলা চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে ধন্যবাদ।